আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছো সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। তো এখন যেহেতু তোমরা প্রাথমিকভাবে সিলেক্টেড হয়ে গিয়েছো, তোমাদের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ হলো ফাইনাল অ্যাপ্লিকেশনটা ভালোভাবে করা, সাবজেক্ট চয়েসগুলো ভালোভাবে দেওয়া এবং খুব মনোযোগের সাথে এখন পড়াশোনা শুরু করা। এই তিনটা তোমাদের এখন গুরুত্বপূর্ণ কাজ। তো ফার্স্ট অফ অল আমি যেটা বলেছি সেটা হলো যে তোমাদের অবশ্যই ফাইনাল অ্যাপ্লিকেশনটা গুরুত্বের সাথে করতে হবে। সেক্ষেত্রে একটা ক্রিটিক্যাল বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো যে তোমার সাবজেক্ট চয়েস। তো তোমরা যারা সাবজেক্ট চয়েস নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছো তাদের জন্য আমি খুব দ্রুতই সাবজেক্ট চয়েসের উপর ভিত্তি করে একটা ক্লাস অ্যারেঞ্জ করব। আর দ্বিতীয়ত হলো যে পড়াশোনা শুরু করা। এখনো যারা বসে আছো পড়াশোনা শুরু করোনি তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, তোমরা এখন থেকেই খুবই মনোযোগের সাথে পড়াশোনা শুরু করে দাও। আর আমি যেই অ্যানালাইসিস ক্লাসগুলো নিচ্ছি এগুলোর উদ্দেশ্য হলো তুমি যেন প্রশ্নের ধরন সম্পর্কে এখন থেকেই জানতে পারো। আর আমি গত ক্লাসে বলেছিলাম যে তোমাদের পর্যাপ্ত সাড়া পেলে আমি এবং আমাদের মডারেটর যে ভাইগুলো আছে তাদেরকে নিয়ে আমি একটা মেসেঞ্জার গ্রুপ খুলব এবং সেখানে আমরা রেগুলার একটা সিকোয়েন্স মেনটেন করে প্রত্যেকটা সাবজেক্টের উপর পড়া দিয়ে দিব এবং সেই পড়াগুলো আমরা নিব। ফর এক্সাম্পল হচ্ছে আমরা এরকম একটা সেশন রাখতে পারি যেখানে হচ্ছে আমরা প্রশ্ন করব এবং সেই প্রশ্নগুলো তোমাদেরকে গ্রুপে দিয়ে দিব এবং প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা খাতায় লিখে খাতার ছবি তুলে সেই মেসেঞ্জার গ্রুপে আপলোড করবা, আমরা হচ্ছে সেই খাতাগুলো দেখে ইভ্যালুয়েট করে দিব। তো এটা তোমার ওয়ান কাইন্ড অফ মানে টিচার স্টুডেন্ট রিলেশনশিপ যেভাবে হয় এরকম একটা সুন্দর কমিউনিকেশন তৈরি হবে এবং এখান থেকে তোমাদের একটা ওয়ান কাইন্ড অফ কোচিং সেন্টারের মতো একটা আউটকাম তোমরা পাবা। তো আমি যেহেতু ক্লাসগুলো নিচ্ছিলাম যে কিভাবে তোমাদের প্রশ্ন হয়, বিগত সালের প্রশ্নগুলো দেখিয়ে আমি তোমাদেরকে অ্যানালাইসিস ক্লাসগুলো নিচ্ছি, যেন তোমরা হচ্ছে এই ক্লাসগুলো থেকে উপকৃত হতে পারো এবং নিজে নিজে আইডিয়া করতে পারো যে কোন কোন টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ এবং কোন কোন পার্টটা তোমার বেশি বেশি পড়তে হবে। এছাড়াও তুমি যেন নিজেই একটা নিজের জন্য সুন্দর গোছানো প্রস্তুতি নিতে পারো, যার জন্য আমি হচ্ছে এই ক্লাসগুলো অ্যারেঞ্জ করতেছি। তো ধারাবাহিকভাবে আমি বলেছিলাম ক্লাসগুলো আসবে। আমাদের অলরেডি ইংলিশ ক্লাসটি হয়ে গিয়েছে। এখন আজকে আমি হচ্ছে Bangla first paper written question analysis class নিয়ে তোমাদের সাথে আছি।
তো চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখো, Bangla first paper written question 2019 সালে ইউনিট বিতে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো নিয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। দেখো, প্রথম প্রশ্নটি হলো, আচ্ছা, এর আগে একটা কথা বলে নিই যে প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 4। হ্যাঁ, এখানে মার্কস হচ্ছে 4। তো 4 মার্কের জন্য আমি গত ক্লাসেও বলেছি যে আহামরি বেশি কিছু লেখার প্রয়োজন নেই, যতটুকু চেয়েছে অতটুকু লিখলেই হবে। তো তোমাদেরকে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং শিক্ষার্থীরা, তোমরা সবচেয়ে বড় ভুলটা এখানে করো, শুধু তোমরা না, এখানে অনেকেই ভুল করে থাকে এটা, বিশেষ করে যারা পরীক্ষা দেয়, হ্যাঁ, তো চাকরির পরীক্ষার ক্ষেত্রে এরকম ভুল হয়ে যায় যে একটা জিনিস পারে আর একটা পারে না, যেটা পারে সেটা অনেক বেশি লিখতে গিয়ে বাকিগুলো আর টাচই করা হয় না, বুঝছো? তো এই জিনিসটা যেন তোমরা সবসময় খেয়াল রাখো, মেনটেন করো। অবশ্যই তোমরা প্রশ্নগুলো অতটুকুই লিখবা যতটুকু তোমার স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড কতটুকু আমি বলেছি গত ক্লাসেও যে 4 মার্কের জন্য তোমার হাফ পেজ লিখলেই মোটামুটি হয়ে যাবে। তো চলো, চলো দেখি আমরা যে প্রশ্ন কি প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম একটা প্রশ্ন আসছে যে অনুপ্রেরণা, সাহস ও দেশপ্রেমের নিদর্শন রেইনকোট বিশ্লেষণ করো। এখানে একটা লাইন উঠিয়ে দিয়েছে, বলেছে এটা বিশ্লেষণ করো। তো তোমার যদি রেইনকোট গল্পটা মোটামুটি জানা থাকে, তো এটা নিয়ে আসলে বেশি কঠিন বা না লিখতে পারার মতো কিছু নেই। কারণ রেইনকোটে আমরা দেখেছি যে যেমন অনুপ্রেরণা রয়েছে, যেমন একটা সাহসী ভাব রয়েছে এবং দেশপ্রেমের যে টান রয়েছে, প্রতীকী হিসেবে কাজ করেছে কে এখানে? যে নুরুল হুদা যে থাকে তার শ্যালক মুক্তিযোদ্ধা মিন্টু। এই মিন্টু হচ্ছে মুক্তিযোদ্ধা। তো নুরুল হুদা স্যার উনি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির টিচার থাকেন। তো উনার শ্যালক হচ্ছে মুক্তিযোদ্ধা মিন্টু, যার রেইনকোটটা গায়ে দেওয়ার সাথে সাথে এই নুরুল হুদা স্যার উনি ছিলেন একটু ভীতু প্রকৃতির, ওনার শরীরে এক ধরনের সাহস সঞ্চার হয়, মনের ভিতরে এক ধরনের সাহস সঞ্চার হয়। আমরা সেই গল্প থেকে এটা দেখেছি, ঠিক আছে? তো মূলত হচ্ছে তোমার এই জিনিসটা তুমি একটু ফোকাস করে লিখতে পারলেই 4-এ 4 পাওয়া সম্ভব। হ্যাঁ, তো এখানে আমি তোমাদের জন্য বরাবরের মতোই স্যাম্পল অ্যান্সার যোগ করে দিয়েছি। স্যাম্পল অ্যান্সারে দেখবা যে খুব সুন্দর করে লেখা আছে, এটা পছন্দ না হলে তোমার মতো করে তুমি লিখতে পারবা, it's okay, no problem. যে তোমার এটা এমন না যে তোমার এটা আমি দিয়েছি এটাই মুখস্থ করতে হবে, অথবা তুমি একটা গাইড বই কিনেছো বা প্রশ্ন ব্যাংক কিনেছো বাজার থেকে, তো ওটা থেকেই তোমার পড়তে হবে, ওটা মুখস্থ করতে হবে, এমন কিছু না। তুমি তোমার মতো করে সুন্দরভাবে প্রেজেন্ট করো, হ্যাঁ, জাস্ট অল্প কথা লিখো, বাট প্রেজেন্টেশনটা যেন সুন্দর হয়, that will be fine. Okay okay, আমরা এখন দেখো দ্বিতীয় প্রশ্নে যাই।
দ্বিতীয় প্রশ্নটা হলো, মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে। মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে। এই কথাটা বায়ান্নর দিনগুলো প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। ঠিক আছে? তো বায়ান্নর দিনগুলো যে প্রবন্ধটা আছে তোমরা অলরেডি সেটা পড়ে থাকবে। সেটা পড়লে তোমরা এটা ইজিলি গেস করতে পারবে যে আসলে এখানে কোন বিষয়টা তোমাদের চাচ্ছে। হ্যাঁ, তো এখানে দেখো বায়ান্নর দিনগুলো শেখ মুজিবুর রহমান হচ্ছে লেখক। তো আমার মনে হয় না এখন আর বায়ান্নর দিনগুলো থেকে কোনো প্রশ্ন হবে, তারপরও আমি এটা অ্যাড করেছি, স্যাম্পল অ্যান্সার অ্যাড করে দিয়েছি। তো তৎকালীন মুখ্যমন্ত্রী নুরুল আমিন তার চূড়ান্ত পতনের আগে বেশ কিছু অপরিণামদর্শী কাজ করে। হ্যাঁ, যেই কথাগুলো আছে, মুখ্যমন্ত্রী তৎকালীন পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। তো তার পতন যে হয়েছে সেটার আগে বেশ কিছু ভুল কাজ করে ফেলে। ভুল কাজ করার জন্য হচ্ছে ওনার পতন হয়। তো এই জিনিসটা হচ্ছে এখানে তোমার জানতে চেয়েছে। জাস্ট তুমি কনটেক্সটটা লিখবা যে আসলে কোন কনটেক্সটে বা কোন বিষয়টার পারপাসে এই কথাটা জানতে চাওয়া হয়েছে। ওকে, তো এই যে এই কথাটা, এই যে মাঝখানে যে কথাটা বলা আছে, মুখ্যমন্ত্রী নুরুল আমিন সরকার তার পতনের আগে বেশ কিছু ভুল কাজ করে বা অপরিণামদর্শী কাজ করেন, এই কথাটা মোটামুটি লিখলেই তোমার এই প্রশ্নের 90% আনসার কিন্তু হয়ে গেল। তার আগে পেছনে একটু কিছু লিখলাম যে এই প্রবন্ধটা আসলে কে লিখেছে, হ্যাঁ, তারপর হচ্ছে বাঙালিদের হত্যা করে যে চরম ভুল করেছে সেই বিষয়টি বোঝানো হয়েছে। তো দেখো যে 4 মার্ক পাওয়ার জন্য তোমার একটা জিনিস খেয়াল রাখবা যে প্রথমে যে প্রশ্নটা করবে, যেটা জানতে চাইবে সেটা তুমি প্রথমত 1-2 লাইনে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তারপর হচ্ছে সেই প্রশ্নটার আলোকে তুমি একটু কনটেক্সট বা তোমার হচ্ছে বই থেকে বা প্রবন্ধ থেকে তুমি কিছু লাইন উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলেই মোটামুটি সুন্দর একটা অ্যান্সার হয়ে যাবে। তো এরপরে 3 নাম্বার দেখো, 3 নাম্বার হচ্ছে দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। ঠিক আছে, এটা তো তোমরা অলরেডি জানো, ফেব্রুয়ারি 1969 কবিতা থেকে নেওয়া হয়েছে। তো এটা তো হচ্ছে তোমরা এইচএসসির জন্য পড়েই থাকবে যে আসলে এটা কি, কোন প্রসঙ্গে বলা হয়েছে, হ্যাঁ, বা এটা আসলে কি বোঝাচ্ছে। তো এটা মোটামুটি পড়লেই জানবে। দেখো খুব বেশি কঠিন কিন্তু প্রশ্ন আসে নাই, হ্যাঁ, এগুলা কিন্তু তোমার এইচএসসির জন্য কমন ছিল। তো তুমি যদি এইচএসসি তে ভালোভাবে পড়ে থাকো তো তোমার এখন খুব বেশি পরিশ্রম করতে হবে না। ওকে, তো আরেকটা কথা বলি, সেটা হলো যে তুমি এইচএসসি তে যদি ফাঁকিবাজিও করে থাকো তাও সমস্যা নেই, তুমি এখন একটু ভালোভাবে পড়ো। ওকে, এখন একটু ভালোভাবে পড়লে এগুলো পারবে, এত কঠিন কিছু না।
জাস্ট বি কনফিডেন্ট এবং অবশ্যই সৃষ্টিকর্তার কাছে তোমরা যে ধর্মের আছো অবশ্যই তোমরা সৃষ্টিকর্তার কাছে চাবা, কারণ হচ্ছে যে কোনো কিছুর ডিসিশন সেটা কিন্তু উপর থেকে আসে, তুমি আর আমি সেটা নিতে পারবো না, বা তুমি আর আমি কোনোভাবেই সেটা হাসিল করতে পারবো না যদি না উপরওয়ালা আমাদের জন্য সেটা সহজ না করে দেয়। হ্যাঁ, যদি উপরওয়ালা সহজ করে দেয় তখনই কেবল এটা সম্ভব হবে। তো তোমরা এখন বেশি বেশি নামাজ পড়বা, বেশি বেশি দোয়া করবা, যে ধর্মের আছো সেই ধর্মের রীতি অনুযায়ী তোমরা হচ্ছে প্রার্থনা করবা এবং তোমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবা, কারণ তোমার চেষ্টা যেখানে শেষ তুমি মনে রাখবা সৃষ্টিকর্তার রহমত সেখান থেকে শুরু। ঠিক আছে, ওকে। তারপরে দেখো এই যে প্রশ্নটা বললাম, প্রশ্নটার একটা স্যাম্পল অ্যান্সার আমি এখানে দিয়ে দিয়েছি। যে কথাটা একটু আগে বললাম যে তোমার এই যে প্রশ্নটা কোত্থেকে এসছে সেটার একটা রেফারেন্স তুমি দিবা, দিয়ে এক কথাই বা দুই একটা লাইনে তুমি প্রথমে বলে দিবা যে আসলে এটা কি বোঝাচ্ছে। এই গেল একটা পার্ট। দ্বিতীয় পার্টে তুমি আরেকটু ইলাবোরেট করে লিখতে চেষ্টা করবা। যেমন এখানে বলা আছে, যেমন মাতৃভাষা সম্মানে হচ্ছে কি 1952 সালে ভাষা আন্দোলনে বীর বাঙালি জীবন উৎসর্গ করে এবং তারই চেতনায় উদ্বুদ্ধ হয়ে কি 1969-এ ব্যাপক গণ অভ্যুত্থানে সংগঠিত হয়। যেমন ইতিমধ্যে আমাদের 2024-এ একটা কি গণ অভ্যুত্থান গিয়েছে, তাই না? তো তোমরা মোটামুটি কনটেক্সট জানো, বর্তমান পরিস্থিতির সাথে মিলিয়ে অনেক কিছু লেখা বা অনেক কিছু চিন্তা ভাবনা করে সুন্দরভাবে প্রেজেন্ট করা যাবে। হ্যাঁ, তো এই তো মোটামুটি গেল। এই এখন আসো আমার পথ সত্য ও আত্মমুক্তির পথ ব্যাখ্যা করো, 4 নম্বর প্রশ্ন। এই 4 নম্বর প্রশ্ন আমার পথ প্রবন্ধ থেকে আসছে কবি নজরুল ইসলামের। তারপর হচ্ছে কি কাজী নজরুল ইসলামের একটা প্রবন্ধ, এটাকে এখানে বলা আছে সত্য ও আত্মমুক্তির পথ হচ্ছে আমার পথ, এটার ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো তোমরা তো অলরেডি জানো যে হচ্ছে এইখানে এই আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম উনি আমি সত্তার সবচেয়ে বেশি প্রকাশ ঘটিয়েছেন এবং তিনি বলেছেন যে আমার পথটাই হচ্ছে কি সত্যের পথ। হ্যাঁ, সত্য হচ্ছে কি মিথ্যার জান্ডা। তো এই যে জিনিসগুলা তুমি হচ্ছে অলরেডি পড়ে থাকলে তোমার মাথায় থাকার কথা যে সত্য প্রকাশে তিনি কি নির্ভীক অসংকোচ ছিলেন। নিজের সত্যকে সত্য বলতে ভয় করেননি, কোনো মিথ্যাকে মিথ্যা বলতে ভয় করেননি। যে তার সত্যকে চিনে সে কখনো পথ হারায় না। এই যে ছোট ছোট তোমার কথাগুলো, এই কথাগুলো লিখলেই তোমার ভালো একটা ইমপ্রেশন তৈরি হবে, তো ভালো মার্ক ক্যারি করতে পারবা।
এখন আসো ৫ নাম্বার প্রশ্ন। ৫ নাম্বার প্রশ্ন ৫২ দিনগুলো থেকে আসছে। বঙ্গবন্ধুর রাজনৈতিক পর্যবেক্ষণ সংক্ষেপে লিখতে বলছে। তো এটা আসলে এবার আসার মতো না, এই ইয়াটাই তোমরা স্কিপ করতে পারো, প্রবন্ধটা স্কিপ করতে পারো। হ্যাঁ, তো এখানে আমি আর স্যাম্পল অ্যান্সার যোগ করিনি। ৬ নাম্বার প্রশ্ন, ৬ নাম্বার প্রশ্ন হচ্ছে কি, সেই অস্ত্র, সেই অস্ত্র কবিতায় কবি কেন অবিনাশী অস্ত্রের প্রত্যাশী? সেই অস্ত্র কবিতায় কবি কেন অবিনাশী অস্ত্রের প্রত্যাশী? এই যে প্রশ্নটা করেছে, সেই অস্ত্র একটা কবিতা, এই কবিতাটি হচ্ছে তোমার কি, আমাদের মুক্তি লাভের বা হচ্ছে তোমার কবির বিশ্বাস ভালোবাসা নামক যে মহান অস্ত্র রয়েছে মানুষকে সকল অমঙ্গল থেকে সেটা হচ্ছে পরিত্রাণের পথ বলে দেয়, এরকম একটা বিশ্বাস কবির। সেই বিশ্বাস থেকে মূলত হচ্ছে উনি সেই অস্ত্র কবিতাটি লিখেছেন। তো এখানে তুমি তোমাকে ব্যাখ্যা করতে হবে কি, দেখো কবিতায় কবি কেন অবিনাশী অস্ত্রের প্রত্যাশী, কেন প্রত্যাশী? কবিতাটা তুমি অলরেডি পড়ে থাকলে তোমার মনে থাকবে যে হচ্ছে কবি হচ্ছে সবার মধ্যে একটা মানব প্রেম যেটাকে বলে, মানুষের মধ্যে মেলবন্ধন, মানুষে মানুষে কোনো দ্বিধা বা মানুষে মানুষে কোনো হিংসা বিদ্বেষ যেন না থাকে, হ্যাঁ, পৃথিবীতে যেন সুখ শান্তি বিরাজ করে, এরকম একটা সুখ শান্তি এবং সমৃদ্ধির পথে কবি কি এখানে আহ্বান করেছেন এবং সেই রকম একটা পরিবেশ তৈরি করার জন্য কবি এমন এক অবিনাশী অস্ত্রের প্রত্যাশা করেছেন যেটা হচ্ছে এরকম মানুষের মধ্যে সমস্ত হিংসা, লোভ, ঈর্ষা সব ধরনের সবকিছু বিনাশ করে দিবে। বিনাশ করে মানুষে মানুষের একটা ঐক্য, মানুষে মানুষের একটা ভালোবাসা, সুখ শান্তি সমৃদ্ধির একটা পরিবেশ তৈরি করবে। তো এটা হচ্ছে কবির প্রত্যাশা। সেই প্রত্যাশা থেকেই কবি এই অবিনাশী অস্ত্রের প্রত্যাশী ছিলেন। হ্যাঁ, এই কথাটা তুমি একটু গুছিয়ে লিখলেই মোটামুটি ভালো মার্ক পাবে। দেখো এখানে আমি একটা স্যাম্পল অ্যান্সার যোগ করে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে পড়তে পারো, সমস্যা নেই। সেই অবিনাশী অস্ত্রটা কি আসলে? অস্ত্রটা হচ্ছে কি ভালোবাসা। হ্যাঁ, সেই ভালোবাসা, যে ভালোবাসা সমস্ত ধরনের হিংসা, লোভ, ঈর্ষা, মানুষের মানুষের ভেদাভেদ সবকিছু ভুলিয়ে দেয়, সবকিছু বিনাশ করে দেয়। এরপর আসো কাজী নজরুল ইসলামের সাম্যবাদী ভাবনার পরিচয় দাও। আচ্ছা, এটা তো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ইজি একটা কোয়েশ্চেন। যেহেতু কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটা তোমরা অলরেডি জানো, বা হচ্ছে এখানে কাজী নজরুল ইসলাম হচ্ছে সাম্যবাদ নিয়ে কতটুকু উনি চেষ্টা করেছেন, সাম্যবাদ ওনার প্রতিষ্ঠা করার জন্য ওনার যে লেখা, এই লেখা থেকে আমরা তার ভাবনার পরিচয়টা পাই। তো তুমি হচ্ছে প্রথমে লিখতে পারো এভাবে যে সাম্যটা আসলে কি, তুমি তো জানোই, সাম্যবাদ পড়ে থাকলে জানবা যে সাম্য হচ্ছে কি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যেন সমান হয়, সকল মানুষের যেন সমান অধিকার থাকে। যেমন আমরা হচ্ছে এখন কি সাম্যবাদ প্রতিষ্ঠা করার জন্যই তো আমরা লড়াই করছি, তাই না? যেমন হচ্ছে 24-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে আমরা যে এখন আছি, তো সবাই তো আসলে মূলত কি সাম্যবাদ প্রতিষ্ঠার জন্যই লড়াই করে যাচ্ছি। তো বর্তমান কনটেক্সট তুমি যদি মাথায় রাখো, সেখান থেকেও তোমার একটা সুন্দর অ্যান্সার লেখা সম্ভব। তো এখানে হচ্ছে আমি স্যাম্পল অ্যান্সার যোগ করেছি, এখানে অনেক মোটামুটি সুন্দরভাবে লেখা আছে। দেখো, সাম্যবাদ কবিতাটিতে হচ্ছে কি নজরুল এক বৈষম্যহীন অসাম্প্রদায়িক মানব সমাজ গঠনের প্রত্যাশা ব্যক্ত করেছেন, যেটা আমরা এখন ব্যক্ত করছি, তাই না? তাই কিনা বলতো? আমরা সবাই কি এটাই চাই না? বর্তমান সময়ে তো এটাই চাচ্ছি। ঠিক আছে, তো এইটা মূলত হচ্ছে আমাদের চাওয়া এবং কবির চাওয়া। তো তুমি এটা সুন্দরভাবে লিখতে পারবা আশা করি। তো এই ছিল হচ্ছে তোমার 2019 সালে বাংলা প্রথম পত্রের রিটেন কোশ্চেন যেগুলো আসছিল, আমি মোটামুটি ওগুলো অ্যারেঞ্জ করে তোমাদের সামনে আজকে প্রেজেন্ট করলাম। পরবর্তীতে বাংলা দ্বিতীয় পত্র আসবে, ইংলিশ দ্বিতীয় পত্র আসবে, জেনারেল নলেজ আসবে, হ্যাঁ? এবং সেই সাথে আমি চেষ্টা করব প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে সাজেশন দেওয়ার জন্য। আর যে কথাটা শুরুতে বললাম যে তোমাদের ভালো রেসপন্স পেলে আমরা একটা মেসেঞ্জার গ্রুপ খুলবো। মেসেঞ্জার গ্রুপ খুলে সেখানে হচ্ছে তোমাদের থেকে পড়া দিব, পড়া নিব, ঠিক আছে? এবং তোমাদের লিখিত প্রশ্নগুলোর অ্যান্সার ইভালুয়েট করে দিব। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা যে তোমরা কারা কারা হচ্ছে এরকম গ্রুপ চাচ্ছ। তাহলে আজকে রাতেই আমি একটা গ্রুপ খোলার ব্যবস্থা করে ফেলবো, যেন হচ্ছে তোমাদের প্রস্তুতিটা আরো সুন্দর হয় এবং খুব দ্রুত হয়, যেহেতু সময় খুব বেশি নেই। হ্যাঁ, তো ভালো থাকো তাহলে, আজকের মতো এখানে শেষ করছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।